News Only twenty-four, News Only twenty-four.
গত বছরের মতো চলতি বছর এগারোই আগস্ট নজরুল মঞ্চে জমজমাটভাবে আয়োজিত হয়ে গেল বাংলা ফিল্ম এবং television award show B F T A. Red wine এন্টারটেনমেন্টের উদ্যোগে হওয়া এই অনুষ্ঠানটি দ্বিতীয় বছরে পড়ল। তাই গত বছরের মতো এবারও বসেছিল চাঁদের হাট। শুরুতেই সেরা সঙ্গীত শিল্পীরা অ্যাওয়ার্ড পেলেন অনুপম রায়। অ্যাওয়ার্ড নিতে উঠে মঞ্চে অনুপমের কণ্ঠে আমি এক বাউন্ডুলে ঘুড়ি গানটি নজর কেড়েছে অনুরাগীদের। অনুপম মঞ্চ থেকে নামতেই অ্যাওয়ার্ড গ্রহণ করতে মঞ্চে ওঠেন পদ্মনাভ দাশগুপ্ত এবং পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। এরপর একে একে গৌরব চ্যাটার্জী, ইমন চক্রবর্তী, মল্লিকা ব্যানার্জী সহ এক ঝাঁক তারকা মঞ্চে উঠে সম্মান গ্রহণ করে। অভিনেতা বিশ্বনাথ বসুর সঞ্চালনায় বিএফটিএ অ্যাওয়ার্ড শো এক অন্য মাত্রা পেয়েছে।
ভীষণ স্পেশাল, কি বলবে এরকম একটি উদ্যোগকে নিয়ে?
অফকোর্স অ্যাওয়ার্ড দিলে আমরা আর্টিস্ট, এটা একটা বড় প্রাপ্তি আমাদের এবং মানুষের ভালোবাসা, শুধু টাকা পয়সা না, আমাদের কাজটাই এরকম যে মানুষের ভালোবাসাটা আমরা ইকুয়ালি আমরা ওইটাকেও ডিজার্ভ করি বা আমরা চাই সেটা। এবং এটা একটা মোটিভেশন, তো একটা উদ্যোগ যে একটা অর্গানাইজেশন যে এরকম একটা অ্যাওয়ার্ড সেরিমনি করেছে for artist, for actors, cinema, television, O T T সব নিয়ে, তো এটা খুবই আনন্দের।
এবং তোমাকে এখানে যার জন্য পাওয়া যাচ্ছে, তোমার যদি একটুখানি বলো যে
আমাকে সাপোর্টিং অ্যাক্টর ফর অতি উত্তমে নমিনেশন দেওয়া হয়েছে এবং বলা হয়েছে অ্যাপারেন্টলি অ্যাওয়ার্ড।
মাধ্যমে, তো সেটা নিয়ে তুমি কি বলবে?
ভালো তো মানুষ, আমরা কাজ করি পুরস্কার পাওয়ার জন্য। এটা যেরকম পড়াশোনা করেছি, ফার্স্ট সেকেন্ড থার্ড যেরকম হতাম, একটা করে পুরস্কার বছরের শেষে পেতাম। এটাও তো ভীষণ সুন্দর। যারা অ্যাওয়ার্ড পাবে তাদের দেখতে যাচ্ছি, ভীষণ আমার সহকর্মী, আমি খুব খুব খুশি আমি।
আমার লুক, আমার লুক কিছুই না। আমি সকাল থেকে নিজের কাজে বেরিয়েছি, কাজকর্ম সেরে আরও একটা কাজে যাওয়ার পথে মাঝখানে একটা ছোট্ট মানে এই তারা যে আমাকে এই ভালোবাসাটা জানাচ্ছে সেটা অ্যাকসেপ্ট করতে আমি এসেছি। এবং আমার মনে হয় যে এই গরমে যত কটন জামা কাপড় পরা যায়, যত সিম্পলভাবে থাকা যায়, তত আরাম হয়। I am sure আমাকে দেখে তোমাদের আরামই লাগছে।
এবং যেটা বলা যে যার জন্য আজকে আসা অ্যাকচুয়ালি, যদি সেটা আমরা জানতে পারি যে স্বীকৃতি সবসময় পেতে কিন্তু ভালো লাগে, তাই তো?
অবশ্যই অবশ্যই নিশ্চয়ই ভালো লাগে। আসলে আমাকে আজকে বেস্ট ফিমেল প্লেব্যাক অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে ফর the film অর্ধাঙ্গিনী, যেখানে আলাদা আলাদা গিয়ে আমি এই সম্মানটি পাচ্ছি এবং এবছর বহু জায়গা থেকে এই ভালোবাসা পেয়েছি। এটা আমার মনে হয় দায়িত্ব বাড়িয়ে দেয়। আমি চেষ্টা করব আরও অনেক ভালো করে কাজ করতে, আরও অনেক ডে বাই ডে একজন উন্নততর মানুষ হিসেবে নিজেকে যাতে দেখতে পারি বা নিজে যাতে হয়ে উঠতে পারি তার চেষ্টা করব। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.
খুবই আনন্দের এবং এটা তো সমস্ত অ্যাওয়ার্ডে থাকে না, বিস্তারিত সমস্ত টেকনিক্যাল অ্যাওয়ার্ড থাকে না, সেইটা এরা করছেন, এটা সত্যি প্রশংসার এবং বারবার করে করছেন এবং এটা ক্রমশ বড় হচ্ছে এই অ্যাওয়ার্ডটা আস্তে আস্তে বছরে বছরে। সেটা এরা যেভাবে যেভাবে করছেন, যারা নেতৃত্ব দিয়ে এগুলো করছেন তাদের সত্যি সাধুবাদ। এবং খুব আনন্দের বিষয় যে টেকনিশিয়ানসরা এই অ্যাওয়ার্ড পেলে বিভিন্ন বিভাগ থেকে তখন যে মর্যাদা পায় সেই কাজটা, তারা যে মানসিক উৎসাহ পান সেটা আমরা অন্তর থেকে চাই। বিভিন্ন বড় বড় ফিল্ম অ্যাওয়ার্ড কমিটিকে আমরা নানান সময় জানিয়েছি, কখনো কখনো হয়তো একটা ক্যাটাগরি বেড়েছে, দুটো বেড়েছে, কিন্তু খুঁটিনাটি জিনিসের মধ্যে তারা এখনও ঢোকেননি। যদি ঢোকেন তাহলে একটা পুরো একটা শিল্প তার প্রত্যেকটি শাখা প্রত্যেকটা জায়গা মর্যাদা পায়। কারণ বুঝতে হবে এটা টিম ওয়ার্ক সিনেমাটা। কাজেই যে আমার ট্রলি ঠেলছে বা যে ডিওপি, তারা দুজনের সমান গুরুত্ব পেয়ে যায়, কারণ ওই ট্রলির রিদম ঠিক না হলে পরে ওই ডিওপির ক্যামেরা অপারেশনে কোনো মূল্য থাকবে না। এবং যে মিউজিক তৈরি করছে সেই ট্রলির মিউজিক স্পিডের সাথে তার মিউজিক সিঙ্ক হতে হবে। আর বিরাট একটা জট একটা, যেটা একসাথে ঠিক ঠিকভাবে বুনলে পরে তখন একটা সুন্দর দেখতে জিনিস তৈরি হয়। তাই সেইটা এখানে পাবেন, তারা সেই মর্যাদা পাবেন। এটা অত্যন্ত আনন্দের, সবাইকে তাই অভিনন্দন।
Thank you.
ধন্যবাদ।